কিরে, তোর তোরা তো এই এলাকার কেউ না, তোরা যে এখানে এসে পলায় রইছস, তোকে মালিককে তোকে খুঁজে পাইব? ক, কথা ক, খুঁজে পাইব তো করে? কিসে নে, হ্যাঁ তোকে খুঁজে পাইব? তোরা তোরা আইসা যে যে পলায় রইছস, তোকে মালিককে তো খুঁজে তো হয়রান হয়ে যেতেছে। তোরা তোরা তো এই এলাকার না কেউ। এটা এটা দুধ না বেটা, এটা আমার আঙ্গুল। ওই দেখ ওই দেখ, হ্যাঁ এটা তুই খাইয়া পারবি? এ তুই খাইয়া পারবি? হ্যাঁ কারবারটা দাও, কারবারটা দাও, কারবার দাও, আমার আঙ্গুল চাবাই খাই লেতেছে। এটা কোনো কথা? এটা কোনো কথার মধ্যে পড়ে? হ্যাঁ এটা আমার হাত বড়া। তোরা জেনে পলাই রেছিস, কথা নাই বার্তা নাই, তোকে মালিক তো খুঁজতে খুঁজতে তোকে হয়রান হয়ে যাচ্ছে। হ্যাঁ তোকে তোকে বাড়ি কই, ঘর কই, ক বাড়ি ঘর, বাড়ি ঘর কই? কথা ক, কথা কয়, আঙ্গুল খাইস না। আর দেখ কথা ক, আবার আবার ক। এই তুই তোর নাম কি? তোর নাম কি ক? হ্যাঁ তোর নাম কি? হ্যাঁ তোরা যে জায়গায় এসে পলায় রয়েছিস, তোকে মালিক তোকে খুঁজে পাইব
আমরা কি বটতলা বেরোতে পারবো নাকি? বটতলা।
না? বর্ত তো এদিকে। হ্যাঁ তোরা যে পলায় রয়েছিস জায়গায় এসে তোকে মালিক তোকে খুঁজে পাইব কিরে? আর তোর কি সমস্যা কি? তুই আমার আঙ্গুল খাস কি লেগে? সেটা আবার দাগ, এই যে দাগ বানাই লেছে আঙ্গুলের মধ্যে কামড় দিয়ে রে। ওই দা ওই দা ওই দা, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? সমস্যা কি? সমস্যা কি ক? তোরা কারা? তোরা কারা? এই তোরা কারা? তুই কে? তোর নাম কি? তোর নাম কি ক? ক তোর নাম কি? সাগলা। তোর নাম কি? তোর নাম কি ক? তুই কে? হ্যাঁ আর তোর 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 কি আঙ্গুল খাওয়া ছাড়া কোনো কাম নাই? কেন কেন চুল টেনে দিব, একবার চুল টেনে দিব। কারবার দেখ, ও আমার চিনে না জানে না, ও আমার আঙ্গুল খাইব রে। এটা এইটাকে আঙ্গুল কি খাওয়ার জিনিস? হ্যাঁ মায়ের দুধ মনে করে খাইতেছে রে। কার না কার ছাগল রে। আর সেই জায়গায় লুকায়া খাড়া রয়েছে, ওর মালিকেরা খুঁজে হয়রানি দিতেছে গা। দুই দিন পরে ঈদ, কেউ নিয়ে বেচা খাই লেবো তো করে। হ্যাঁ তোরা জেনে লুকায় রয়েছিস, তোকে মালিকে তোকে খুঁজে পাইব? ওই দেখ আবার গায়ের মধ্যে উঠে। দুষ্ট, যা ওদিকে, ওদিকে পলাই থাক, যা ওদিকে পলাই থাক। মালিক এসে ডাক দিলে বাইরে হবি, ঠিক আছে?
কারবার দেখ, সব খাই দিতেছে। ছাগলা ক ক কি ওই দেখ কারবার দেখ, উফ, দুধ মরে করে খাইতেছে।